شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. দয়া করে স্টেজে কেউ নড়াচড়া করবেন না, স্টেজটা একবারে নড়ে, চেয়ার সহ লড়তেছে, এই জন্য দয়া করে না, যারা আছে না নামলেও চলবে, কিন্তু নড়াচড়া করা যাবে না, উঠা বসা করা যাবে না, একবারেই উঠা বসা করা যাবে না। অনেক মানুষ হয়ে গেছে, আপনারা খেয়াল করতেছেন কিনা চেয়ার সহ লড়তেছে, অতএব নড়াচড়া করবার দরকার নাই, কেউ ওঠারও দরকার নাই, নামারও দরকার নাই। ইমদাদুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে quran সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে মুসলমানদের বন্ধু কারা এবং মুসলমানদের শত্রু কারা, quran এর আলোকে আল্লাহর জন্য মুহাব্বত এবং আল্লাহর জন্য শত্রুতা এবং আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মুমিনদের ব্যাপারে কাদেরকে বন্ধু বানানো যাবে না এ ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, এই বিষয়গুলোতে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ।
কোন জাতি কখনই সফল হতে পারে, কোন জাতি তখনই সফল হতে পারে যখন সে তার শত্রুর ব্যাপারে জানে। শত্রুর খবর যদি সে না জানে, যে কোনো মুহূর্তে শত্রু তাকে বেখবর অবস্থায় আক্রমণ করবে এবং সে শত্রুর ফাঁদ পা দিবে এবং সে ধ্বংস হয়ে যাবে। এজন্য আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে। মুসলমান তার জীবনের প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা ধাপে সে তার রবের হুকুম অনুযায়ী চলবার চেষ্টা করবে। quran সুন্নাহ এমন কোনো কিছু নাই যেটা quran সুন্নায় নাই। সুবহানাল্লাহ। দুলনা থেকে কবর পর্যন্ত, দুলনা থেকে কবর পর্যন্ত মানুষের জিন্দেগিতে যা যা প্রয়োজন সব কিছুই quran সুন্নায় আছে। এটাকে বিশ্বাস করার নাম হলো ঈমান। এটাকে বিশ্বাস করার নাম কি? দুলনা থেকে কবর পর্যন্ত একটা মানুষের জিন্দেগিতে জন্ম নেওয়ার পরে কি করতে হবে, তার বিয়ে শাদী কিভাবে হবে, সামাজিক জীবনে সে কিভাবে চলবে, বাবা মার সাথে কি আচরণ করবে, ভাইয়ের সাথে কি আচরণ করবে, রাষ্ট্রীয়ভাবে ক্ষমতাসীন হলে কি আচরণ করবে, আন্তর্জাতিক পর্যায়ে তার আচরণ কেমন হবে, সব কিছু দুলনা থেকে কবর পর্যন্ত, এমনকি টয়লেটে কিভাবে টয়লেট ইউজ করতে হবে, এমনকি বিয়ের পরে স্ত্রীর সাথে সহবাস কিভাবে করতে হবে, আল্লাহ পাক এমন কোন জায়গা নাই যেটা quran সুন্নায় বলে দেন নাই। সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ রাব্বুল আলামিন এই দ্বীনকে পরিপূর্ণ করেছেন। এই দ্বীনের মধ্যে যেমনি ভাবে বাড়ানোরও সুযোগ নাই, কমানোরও কোনো সুযোগ নাই। কথা বুঝতেছেন? বাড়ানোরও সুযোগ নাই, কমানোরও কোনো সুযোগ নাই। আপনি ইচ্ছা করলেও এই দ্বীনে নতুন করে কোনো কিছু বাড়াইতে পারবেন না, নতুন করে কোনো কিছু কমাইতেও পারবেন না। তার মানে কি? আল্লাহ পাক যা বলেছেন, সুন্নাহ অনুযায়ী রাসূল যা বলেছেন, আমাদের জিন্দেগিতে তাই করতে আমরা বাধ্য। আমরা কি? এই কথাটা অনেকে বুঝে না। নামাজ পড়া কিংবা সমস্ত বিধান পালন করা, এগুলো কি ঐচ্ছিক নাকি আল্লাহর পক্ষ থেকে বাধ্যতামূলক?
নিজের মন চাহি মতো জিন্দেগি করবার ইসলামে কোনো সুযোগ আছে? ইসলাম শব্দের অর্থ অনেকে ব্যাখ্যা করে শান্তি। আসলে ইসলাম শব্দের অর্থ হলো, সালাম শব্দের অর্থ হলো শান্তি, ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ। আত্মসমর্পণ বুঝেন? যখন কেউ পিছন দিয়ে পিস্তল ধরে কয় হ্যান্ডস আপ, তখন মানুষ কি করে? আত্মসমর্পণ। এটাই, এই রুলসটাই বর্তমান পৃথিবীতে প্রচলিত আত্মসমর্পণের। কি এটা? এটা হাত তুলে মানে হলো এখন তুমি যা বলবে আমি তাই করব। এ হাত তোলার মানে কি? এখন তুমি যা বলবে আমি তাই করব। আল্লাহ পাক quran এ হুবহু এই কথাই বলতেছেন, ক্বালু সামি'না ওয়া আতা'না। মুমিনদেরকে যখন জিজ্ঞেস করা হয়, কিছু বলা হয় আল্লাহর পক্ষ থেকে, তারা বলে সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম এবং মানলাম। সুবহানাল্লাহ, আমরা শুনলাম এবং, তার মানে মুমিনের সিফাত হলো শোনা এবং মানা। বাস, এখানে আর কোনো তাকাল্লুফ নাই, কোনো ধরনের কাহিনী নাই, কি লোকাল নাই। আল্লাহ বলেছেন ব্যাস মেনে নিতে হবে। আল্লাহ বলেছেন জিহাদ করা, কিতাল করা তোমাদের উপর ফরজ। এত ব্যাখ্যার দরকার নাই, কি লেগে ফরজ, এটার লাগি ওইটার লাগি। আল্লাহ বলছেন অমুকরে মারা ফরজ, মারা ফরজ, আল্লাহ কইছে হ্যাঁ। এখন ভুল ব্যাখ্যা করবেন। আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করছে, আপনার কি মনে হয় ওইগুলোরে যদি হত্যা করা হয় এটা আল্লাহর পক্ষ থেকে কিসাসের বিধান হয়, এটা কি ভুল হবে? ভুল হবে? তাইলে এখন যদি কেউ কয় ইসলামে কাউকে হত্যা করা যায় না, এই কথা কি সঠিক হইল? হ্যাঁ, আল্লাহ পাক যা বলেছেন আপনার বুঝে আসুক বা না আসুক, এটাকে সন্তুষ্ট চিত্তের সাথে মেনে নেওয়ার নাম হলো ঈমান। এবং আপনি যখন এভাবে মেনে নিতে পারবেন তখনই আপনি মুসলমান। ইসলামে কিতাল আছে না নাই? এখন যদি কোন হুজুর আপনারা মৌলবাদী জঙ্গিবাদী, আপনারা কি সব বলেন, আমরা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী, এই চেতনায় সবাইকে সমান বলে, নাউজুবিল্লাহ। আমি সবসময় একটু ডিফারেন্ট বা একটু ব্যতিক্রম চিন্তা করতে পছন্দ করি। আমি মাঝে মাঝে ভয় পাই, হাসিনা সরকার আমাদের মাথায় এমন ভূত চেপে বসেছিল যে মানুষ এমন চিন্তা করতেছিল সে যাইলেই ভালো, যেমন চাই তা হোক, যেমন চাই তা হোক। না, এভাবে চিন্তা করা যাবে না, এভাবে চিন্তা করা যাবে না। মনে করেন একটা লোক পানির মধ্যে পড়ে গেছে, কোথায়? পানির মধ্যে পড়ে গেছে, নাক ডুবে যাচ্ছে, একটু পরে দম বন্ধ হওয়ার অবস্থা। যারা পানিতে কখনো এমন হয়েছে এরা বুঝবেন। উপর থেকে একজন টেনে তোলার জন্য হাত বাড়াইছে, আপনি বলেন ভাই তাড়াতাড়ি উঠান, তাড়াতাড়ি উঠান। তো উনি বলতেছে ভাই আমি যেখানে আছি এখানে আগুন, এখানে কি আগুন। ওই পানিতে পড়া লোকটা সে কি বলে যে টাইনা আগে তুলেন, আগুনও পড়লে পড়ি, যেমন চাই তা হোক।
কিন্তু আমি বলি না, কষ্ট করে হলেও একটু গুইরা উঠি, আগুনেও পড়লাম না পানিতেও। আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। কষ্ট করে হলেও একটু গুইরা উঠি। এটা আমি কেন বললাম বলি, হিন্দুত্ববাদী ভারত যখন একের পর এক আগ্রাসন চালিয়েছে, মুসলমানদেরকে বাংলাদেশে আদালত চত্বরে হত্যা করতেছে, তখন মুসলিমদের ঐক্যের ডাক কিংবা ঐক্যবদ্ধ হওয়া হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে, এটার প্রয়োজনীয়তা অপরিসীম। এটার প্রয়োজনীয়তা কি? একেবারে ভীষণ দরকার ছিল যে আমরা ঐক্যবদ্ধ আছি ভারতের বিরুদ্ধে। কিন্তু আমার একটা ভয়ও আছে, মুসলিম উম্মাহ একথা একেবারে অকপটে বলতে হবে। আল্লাহ পাক quran এ বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে একমাত্র গ্রহণযোগ্য মনোনীত ধর্মের নাম হলো, আবার বলেন নাম হলো, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। আমার কাছে আল্লাহ বলতেছেন ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম নিয়ে আসলে ফালা ইউকবালা মিন, আমি কবুল করব না। কি করব না? এখন যদি আপনি সকল ধর্মের লোকদের সাথে একত্রে বসেন, হিন্দুত্ববাদীদের বিরোধিতা করতে গিয়ে একসাথে সমাবেশ করেন, আর আস্তে আস্তে কেমন জানি মনে হচ্ছে ইসলামও একটা ধর্ম, খ্রিস্টানও একটা ধর্ম, ইহুদিও একটা ধর্ম, এগুলো একটা একটা ধর্ম, যার যেটা মন চায় সেটা করলে সে মনে হয় নাজাত পাবে। আমার কথাটা একটু আপনারা বুঝতেছেন? মানে আপনি যখন সব ধর্মকে সঠিক মনে করা শুরু করবেন, আপনার ঈমান থাকবে না। আপনার কি থাকবে না? কারণ quran বলতেছে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিন। ইসলাম ব্যতীত অন্য কোন ধর্ম নিয়ে আমার কাছে আসলে সেটা কি হবে না? ইসলাম যতটুকু বলেছে, আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন, বাইতুল মুকাররমের খতিব, বর্তমান খতিব এবং মারকাজুদ দাওয়ার প্রতিষ্ঠাতা পরিচালক হযরতুল আল্লাম হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক তার হায়াতকে আমাদের জন্য বৃদ্ধি করুক। প্রধান উপদেষ্টার সামনে তার দুইটা কথা আমার খুব ভালো লাগছে। উনি এইটা বুঝে ফেলছেন, এই যে প্রধান উপদেষ্টা একদিন রাজনৈতিক নেতাদেরকে ডাকতেছেন, আর একদিন ধর্মীয় নেতাদেরকে ডাকতেছেন, বিভিন্ন ধর্মের লোকেরা, ধর্মীয় নেতারা একত্রে যাচ্ছে।
বিষয়টা দেখতে অনেকটা কারো কারো কাছে অনেক সুন্দর, দেখতে অনেকটা কারো কারো কাছে কি, আমাদের কাছেও খারাপ না। হিন্দুত্ববাদীদের আগ্রাসনের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য আমরা সবাই বাংলাদেশের মানুষ হিসেবে একমত, এই পর্যন্ত ঠিক আছে। কিন্তু সাবধান, ওলামায়ে কেরাম সতর্ক থাকতে হবে। পশ্চিমা এজেন্ডা, ইন্টারফেথ ষড়যন্ত্র, আন্তঃধর্মীয় সংলাপ, ইসলাম এবং সমস্ত ধর্মগুলোকে সঠিক প্রমাণের চেষ্টা, এই জায়গায় আমাদের মতপার্থক্য আছে, বিরোধিতা আছে। কথা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। ইন্টারফেইথের ষড়যন্ত্র এটা। আমি আবারও বলতেছি, আমি পানিতে পড়ে যাচ্ছি, নাক ডুবে যাচ্ছে, ভারত আমাকে চেপে ধরেছে। হ্যাঁ, আমি পানি থেকে বাঁচবো, কিন্তু আগুনে ঝাঁপ দিব না। হ্যাঁ, আমি পানি থেকে বাঁচবো, কিন্তু আগুন ডিঙে অন্যদিকে যাব। আমরা যখন বাংলাদেশে হিন্দুত্ববাদীরা আগ্রাসন চালিয়েছে, পুরো বাংলাদেশে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, রয়ের বিরুদ্ধে মুসলিম উম্মার যুবকদেরকে জাগ্রত করেছি, সারা দেশে আন্দোলন হয়েছে। আলহামদুলিল্লাহ, হিন্দুত্ববাদী ভারত যেই সুযোগটা নিতে চাইছিল, উল্টা বুমেরাং হয়েছে। বাংলাদেশের হিন্দুরা পর্যন্ত ভারতের বিরুদ্ধে কথা বলতেছে, বুমেরাং হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা খুশি। কিন্তু এই সুযোগে আন্তধর্মীয় সংলাপ, সব ধর্মের একত্রে সমাবেশ, ওয়াল্লাহি আপনি যদি চান আপনার মালিককে নারাজ করতে, তবে এই ধরনের সমাবেশ করতে থাকেন। আমার কথা একটু শক্ত লাগবে। আগেও একবার বলছিলাম যে ইমান আনছি মন্দির পাহারা দেওয়ার লেগে না, অনেকের ভালো লাগছিল না, কিন্তু সাইফুল ইসলাম আলিফ ভাই হত্যার পরে অনেক যুবকেরা দেখলাম ফেসবুকে পোস্ট করতেছে যে রফিকুল ইসলাম মাদানী তো ঠিক বলছিল। এই কনসেপ্টটা বোঝার চেষ্টা করতে হবে। আমি বড় বুদ্ধিজীবী হইতে পারি, আমি বড় উপদেষ্টা হইতে পারি, আমি বড় শায়েখ হইতে পারি, আমি বড় পীর হইতে পারি, কিন্তু আমার আল্লাহর চাইতে আমি বেশি বুঝি না। এই কথাটা বুঝতে হবে আমাদেরকে। আমরা অনেক বড় পীরের মুরিদ হইতে পারি, অনেক বড় শায়েখের পক্ষের লোক হইতে পারি, উপদেষ্টার পক্ষের লোক হইতে পারি, কিন্তু ভাই কোন উপদেষ্টা, কোন শায়েখ, কোন পীর ইসলামের দলিল নয়। ইসলামের দলিল quran সুন্নাহ। ইসলামের দলিল কি? একথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন 1450 বছর, মতান্তরে 1500 বছর আগে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদাররা, লা তাত্তাখিদুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না। কি করিও না? ভারতের পানিতে চুবানুতে তোমরা আমেরিকার বন্ধু হইও না। এটা আল্লাহর কথা, আমার কথা না। কিন্তু ইহুদি খ্রিস্টানদেরকে কি বানায়ো না? আপনি বলেন ইসরায়েল কি? ইহুদি। ইসরায়েল কি? আমেরিকা কি? খ্রিস্টান। ইহুদিও আছে, কিন্তু আমার কথা নয়, এটা আল্লাহর কথা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, উলামায়ে কেরাম এখানে আছেন, আল্লাহর সুস্পষ্ট কথা, একটু এদিক সেদিকও নাই, ঘুরানো পেছানো নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিদুল ইয়াহুদ, তোমরা বন্ধু বানায়ো না ইহুদিদেরকে, ওয়ান নাসারা, নাসারাদেরকে। আল্লাহ অন্য জায়গায় বলেন, লাতাজিদান্না শাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মুমিনদের কঠিন শত্রু হলো ইহুদি এবং মুশরিকরা, পৌত্তলিকরা। আমাকে বলেন এগুলো কার কথা? অন্য এক জায়গায় আল্লাহ বলেন ইন্নামাল মুশরিকুনা নাজাস, মুশরিকরা হলো নাপাকি। হায় হায়, কেমন হুনতে, আরে অসাম্প্রদায়িক হুজুর রে। আমি অসাম্প্রদায়িক না ভাই, আল্লাহ অসাম্প্রদায়িক নিজেই না, আল্লাহ সাম্প্রদায়িক। আপনি কি করবেন? কোন কাফের জান্নাতে যাবে? মুসলমান ব্যতীত কেউ জান্নাতে যাবে? তাহলে জান্নাত সাম্প্রদায়িক। হায় হায় কি সর্বনাশ। জান্নাত কি? জান্নাত কি সাম্প্রদায়িক হয়ে গেছে? এটা বুঝতে হবে। রসুল আসার পরে কোন ধর্মকে সঠিক বলার আপনিকে আল্লাহ এবং তার রাসূল বলেছেন, ইসলামে মুহাম্মদ আরবি আসার পরে সমস্ত ধর্ম বাতিল। সমস্ত ধর্ম কি? বাতিল। এখানে ন্যূনতম কোন ধরনের সুযোগ দেওয়ার, চান্স দেওয়ার, তাইলে আমরা কি সব ধর্মের লোকেরা মাইর আলাম? না। এই ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা কি সেটাও মানতে হবে, সেটাও মানতে হবে। অন্য ধর্মের লোকেরা তার ধর্ম পালন করবে, আমরা কি তাইলে গির্জায় গিয়া মন্দিরে গিয়া হামলা করব? না, সেটাও না। না, আমার বক্তব্য এটা নয়, কিন্তু আপনি যতটুকু করতে পারবেন। এই জন্য বললাম না, আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, আল্লাহ পাক হুজুরের হায়াতকে আরো বাড়ায়া দিক। হুজুরের কথা আমার ভালো লাগছে। হুজুর বলছে সম্প্রীতির মানে কি? হুজুর ওখানেই একবারে প্রধান উপদেষ্টার সামনে কথাগুলো বলছে। সম্প্রীতির মানে এই নয় যে আমার ধর্মে যা বলছে সেটাকে আড়াল কইরা এদিক সেদিক কইরা লুকায়া অন্য ধর্মকে প্রমোট করা বা অন্য ধর্মের কথাগুলোকে সাপোর্ট করা, এটা নয়। মুসলমান ইমানদার কথা ভালোভাবে বুঝবেন, ভারতীয় আগ্রাসন থেকে আমরা মুক্তি চাই, কিন্তু ইসরায়েলকে সহযোগিতাকারী আমেরিকার গোলাম হতে চাই না।
এই বাণিজ্যিক চুক্তি এক জিনিস, গোলামি আরেক জিনিস। আপনি বলেন, হাসিনার 15 বছরে বাংলাদেশের সাথে এটা কি ভারতের বন্ধুত্বের সম্পর্ক ছিল নাকি প্রভু আর গোলামের সম্পর্ক ছিল? প্রভু আর। আমি তো এই কয়েকদিন ধরে বলতেছি, এই 5-7 দিন যাবৎ স্বাধীনতার একটু স্বাদ পাইতেছি। সত্যি কথা, নতুন করে আমরা যে স্বাধীন, এটার স্বাদ এই 5ই আগস্টের পরেও আমি পাই নাই। কয়দিন ধরে পাইতেছি? হ্যাঁ, এ স্বাদ কেমনে পাইতেছি আমি একটু বোঝাই। গত 10 দিন আগে তাদের চিন্ময় প্রভু, মানুষ মজা করে ফেসবুকে লেখে, জীবন ভর প্রভু, তার কাছে সবাই মুক্তি চাইলো, আজকে প্রভুর মুক্তি চায় মানুষ। জীবন ভর প্রভু মানুষকে উদ্ধার করে, আজকে মানুষে প্রভুর উদ্ধার করতেছে। তো যাই হোক, চিন্ময় দাস এই লোককে যখন প্রথমবার গ্রেফতার করে, আপনারা খেয়াল করছিলেন কিনা, প্রিজন ভ্যান চট্টগ্রামে হাজার হাজার সনাতনী ইসকনি, সনাতনী বললেও ভুল হবে, সকল নিরীহ হিন্দুরা এই ইসকনের সাথে জড়িত না। এই ইসকন হাজার হাজার লোক নিয়ে প্রশাসনকে আক্রমণ করেছে, সেনাবাহিনীর উপর আক্রমণ করেছে, পুলিশকে আক্রমণ করেছে, আদালত চত্বরে আমাদের এক ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করে দিয়েছে। ঘন্টার পর ঘন্টা প্রিজন ভ্যান আটকে দিছে। আমারে বলেন, চিন্ময়ের চাইতে আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর জনপ্রিয়তা মনে হয় কম ছিল? চিন্ময়ের চাইতে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর জনপ্রিয়তা মনে হয় কম ছিল? আমরা কবে প্রিজন ভ্যান আটকাইছি? হুজুরাও তো গ্রেফতার ছিল তো। মুসলমানরা কবে প্রিজন ভ্যান আটকাইছে, কবে উকিলরে মারছে, কবে সেনাবাহিনীর উপর আক্রমণ করছে বলেন? সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে এটাতেই তো প্রমাণ হয় আমরাই সবচাইতে বেশি উদার। কথা কন না, এটাতে প্রমাণ হয় না আমরা উদার? আমরা উদার, আর তোরা হলি জঙ্গি, তোরা হলি সন্ত্রাসী। বিশ্বে আমাদেরকে, মুসলমানদেরকে জঙ্গি সন্ত্রাসী ট্যাগ দেওয়া হয়। আমি তো বলি বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাসী হলো ইসরায়েল, বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাসী হলো ভারত, বিশ্বের সবচাইতে বড় সন্ত্রাসী হলো আমেরিকা। এরাই হলো সবচেয়ে বড় সন্ত্রাসী। কেন? আপনি ভুলে গেলে চলবে না, বর্তমানে মুসলমানদেরকে ইসরায়েলে মারতেছে ইহুদিরা, এর সবচাইতে বেশি সুবিধা পাচ্ছে আমেরিকার কাছ থেকে। কাদের কাছ থেকে? এই কথাগুলো কারো ভালো নাও লাগতে পারে, আমার কথা শুধু একপাক্ষিক হবে না। কথা যদি সঠিক হয়, সত্য হয়, তাহলে অনেকের গায়ে লাগবে, কিছু করার নাই। আমরা শুধু ভারতের গোলামি করব না, চিল্লাবো, তো আমেরিকার গোলামি করতে মজা লাগবে। 4 দিন পরে আরেক দাসত্বের বেরি পায়ে পড়বে। আমরা আরো ভালোভাবে বলতে চাই, মুসলমান ইমানদার, দেখেন স্বাধীনতার স্বাদ যে পাইছি, এটার উদাহরণ দিতে চাইছিলাম। 10 দিন আগের অবস্থা ছিল প্রিজন ভ্যান আটকায়া দেয়া, 10 দিন আগের অবস্থা ছিল আদালত চত্বরে উকিল বাইরে কি করা, 10 দিন পরের অবস্থা হইলো চিন্ময়ের পক্ষে দাঁড়ানোর উকিল নেই। সুবহানাল্লাহ, কি নাই? উকিল নাই।
আপনি বুঝেন এদের এই হাত ডাক এগুলো যে বেলুনের মতো, আমি মনে হয় বুঝাইতে পারি নাই। এদের হাত ডাক কিসের মতো? বেলুন, বিশাল বড় বেলুন। একটা সুই দরকার, কি দরকার? সুবহানাল্লাহ। এই সুইটা কে হাতে নিবে এটাই হলো বিষয়। সুইটা কে হাতে নিবে এটা হলো বিষয়। প্রথমবার যেই সুইটা দিয়ে একটু টুকা মারছে, বাস বেলুন ব্রাস্ট হয়ে গেছে গা। এদের না এত জনপ্রিয়তা, এত লোক, এখন কই উকিলি দাঁড়ায় না। যতই হাত ডাক দাও, রসুল বলেছেন মুমিনের অন্তর হলো জিন্দা। মুমিনের অন্তর কি? আর কাফেররা সব হলো মুর্দা। আমাদেরকে কেউ ভুল বোঝার চেষ্টা করবেন না যে হুজুর সাম্প্রদায়িক একটা সম্প্রীতির, অসাম্প্রদায়িক সম্প্রীতির একটা দেশ বাংলাদেশ, এখানে উস্কানি দিয়েন না হুজুর। আমি বলি আমি উস্কানি দেই না। আমাদের সাথেও আমরা যখন স্কুলে পড়তাম অনেক ছেলে ফেলে বিভিন্ন ধর্মের ছিল, এখনো পর্যন্ত পরিচয় আছে, মাঝে মাঝে বাজারে দেখা হয়, অনেকগুলো নামও বলতে পারবো, একসাথে পড়াশোনা করেছি। আমরা জীবনে কোনোদিন কারো গায়ে হাত দিই নাই, ভিন্ন ধর্মের কোন লোকের গায়ে আপনারা কেউ হাত দিচ্ছেন? সত্যি কইবেন, হাত দেয় না আমাদের দেশের মানুষ। আলহামদুলিল্লাহ একত্রে আছি, বসবাস করতেছি। কিন্তু একটা সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশে আদালত চত্বরে দিনে দুপুরে মুসলিম উকিলরে কুপায় হত্যা করে ফেলবেন, আবার তার পক্ষে ফেসবুকে স্ট্যাটাস দিবেন বিভিন্ন এলাকা থেকে, আপনারা তো সাইজ করতে হইব। আপনারা কি করতে হইব? সাইজ করতে হইব। এটা যদি সিঙ্গাইরা হয়, সিঙ্গাইরাও যদি ইসকনের পক্ষে, চিন্ময়ের পক্ষে কেউ স্ট্যাটাস দেয়, মুসলমানদের বিরোধিতা করে, ওরাও সাইজ করে দিতে হবে। কিন্তু আপনারা আমাদের সাথে সহমর্মিতা দেখাবেন, ভালো আচরণ দেখাবেন, আমাদের কাছ থেকে ভালো আচরণটাই পাবেন। ও মুসলমান ইমানদার, যে কথাটা বলতেছিলাম, আমরা পানি থেকে বাঁচতে চাই, আগুনে ঝাঁপ দিতে চাই। আল্লাহ পাক হলো বড় বুদ্ধিমান। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করে, কিন্তু আল্লাহ হলেন উত্তম পরিকল্পনাকারী। সুবহানাল্লাহ। আল্লাহ কি? হ্যাঁ, অনেক পরিকল্পনা হয়েছিল না 2025 সাল, 27 সাল, 41 সাল, বড় বড় গলাবাজি, পালাবো না কই কোথায় আছে আমাকে বলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দাম্ভিক অহংকারী রাজ কোথায়? আপনার প্ল্যান সাকসেস হবে না, ওই রব্বে কাবার প্ল্যান সাকসেস হবে। কার প্ল্যান সাকসেস হবে? ভারতের প্ল্যান সাকসেস হইছে? ভারত এই ইসকনকে দিয়া, রয়ের মাধ্যমে উস্কানি দিয়া প্রকাশ্য দিবালোকে একজন অ্যাডভোকেটকে হত্যা করেছিল। কেন জানেন? মুসলমানরা যাতে করে সনাতন ধর্মাবলম্বীদেরকে আক্রমণ করে, হিন্দুদেরকেও কয়েকজনকে মাইরা ফেলে, আর তারা বিশ্ব মিডিয়ায় দেখাতে পারে যে মুসলমানরা বাংলাদেশে হিন্দুদেরকে মারতেছে, বাংলাদেশে মুসলমানরা জঙ্গি মৌলবাদী হয়ে গেছে গা, এই ধরনের কথা বলে উস্কানি দেওয়ার চিন্তা ভাবনা করেছিল। কিন্তু আল্লাহর প্ল্যান যেটা সেটাই সফল হয়েছে, হিন্দুত্ববাদী ভারতের প্ল্যান সফল হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি এবং খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায়ো না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারা নিজেরা নিজেদের বন্ধু, তোমাদের বন্ধু নয়। তারা কি নয়? কথা শুনেন না, শুনতেছেন? তারা কি নয়? তোমাদের বন্ধু নয়। আমাকে বলেন, যারা কিনা এই পৌত্তলিকরা আল্লাহ বলছে এরা আমাদের বন্ধু নয়, মুশরিকরা আমাদের বন্ধু নয়, ইহুদিরা আমাদের বন্ধু নয়, এটা আল্লাহ বলছে। আপনি একটু মিলায়া দেখেন, বাংলাদেশের জীবনে কোনোদিন কোন মন্দির ভাঙ্গা মসজিদ বানাইছেন? হয় কথা বলেন না পিছনে। মন্দির ভাঙ্গা আজ পর্যন্ত কেউ মসজিদ বানাইছেন? কিন্তু 1992 সালে, কত সালে? 1992 সালের আজকের এই দিনে 6 ডিসেম্বর আমাদের প্রাণের মসজিদ বাবরি মসজিদ, সম্রাট বাবরের সময়ের সেই মসজিদকে ভেঙে গুড়িয়ে দিয়ে আমাদের শত শত কোটি মুসলমানের অন্তরে হিন্দুত্ববাদী ভারত আঘাত করেছিল। সালটা মনে রাখবেন, ভুলে যান না বাবরি মসজিদকে। ভুলে গেলে হবে নাকি? ভুলে গেলে হবে? মুসলিম উম্মাহ, মুসলিম উম্মার যুবকেরা জাগ্রত হও, তৈরি হও। রাসূলের নির্দেশনা, ইসাবাতান মিন উম্মতি আ'ওয়াযাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালামের এক বাহিনী এবং গজওয়াতুল হিন্দের এক বাহিনী, এই দুই বাহিনীকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তির ঘোষণা দিয়েছেন। শুধু তাই নয়, গজওয়াতুল হিন্দ হবে এটা রাসূলের ঘোষণা, এমন এক নবীর ঘোষণা যে মুহাম্মদ আরবির দুই ঠোঁটের মাঝখান দিয়া জীবনে কোনোদিন মিথ্যা বাহির হয় নাই। তিনি বলেছেন হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী, তাগুতি শক্তির বিরুদ্ধে গজওয়াতুল হিন্দ হবে, হবে, সেই যুদ্ধে মুসলিমরা বিজয়ী হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। 1992 সালের বাবরি মসজিদ যেটা তোমরা রাম মন্দির বানিয়েছো, আমরা সেই জায়গায় আবারও বাবরি মসজিদ নির্মাণ করব ইনশাআল্লাহ, করবই করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা আবারও আমাদের মসজিদগুলোকে আবাদ করব কি করব না? করবো তো ইনশাআল্লাহ। রসুল বলেছেন হ্যাঁ, মুসলিম উম্মাহ অবশ্যই করবে, এই বিশ্বাস রাখতে হবে। এত বড় বেলুন দেখা আটকে উঠিয়েন না, একটা খালি সুই হইলেই হবে। সুইটা কি? ইমানের স্ফুলিঙ্গ। সুইয়ের নাম কি? কথা বলে না রে মুসলমান, এই সিঙ্গারের মুসলমান, মানিকগঞ্জবাসী। নাচানাচি আর ফালাফালি করে জজবা একটু কমে গেছে নাকি? ফাইটটা যায় সিরা যায় করতে করতে এখন কি একটু একটু কমে গেছে নাকি? কমলে হইতো না তো, ইমানি জজবা এটা রাখতে হইব। আফগানিস্তানে মোল্লারা বিজয়ী হয়েছে। আমারা বলেন, রাশিয়া কিংবা আমেরিকার চাইতে ড্রোন বেশি ছিল, কামান বেশি ছিল, বিমান বেশি ছিল, সৈন্য তালেবানদের সৈন্য কি আমেরিকার চাইতে বেশি ছিল, রাশিয়ার চাইতে বেশি ছিল? ড্রোন, কামান, বিমান, ট্যাঙ্ক, যুদ্ধ জাহাজ, কোনটা বেশি ছিল? সুবহানাল্লাহ। এটা বেশি ছিল না, এটা তাদেরই ছিল, ওদের ছিলই না। এটা শুধু তালেবান মুসলিমদেরই ছিল, আর ওদের ছিলই না। এই যে এই ইমানের স্ফুলিঙ্গ, এই ইমানের সুইটা লাগবে। এই সুই দিয়া গুতাইলে পৃথিবীর কোনো কামান নাই যে টিকবে। সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো কামান নাই যেটা টিকবে। বিইযনিল্লাহ বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। তবে।